জয় গুরু, জয় শ্রী শ্রী বিশুদ্ধানন্দজির জয়। শ্রী বিশুদ্ধানন্দজি গন্ধবাবা নামে পরিচিত ছিলেন। আজ আমরা শুনব তাঁরই ঘটনা। গন্ধবাবার চমৎকারিত্বের প্রদর্শন পাঠ করে শোনাচ্ছি যোগী কথামৃত এক যোগীর আত্মকথা বইটি থেকে পরমহংস যোগানন্দজির লেখা। তিনি লিখছেন, এই পৃথিবীতে প্রতিটা বস্তুর একটা বিশেষ ঋতু আছে, প্রতিটা কাজের জন্য একটা সময় আছে। নিজের মনকে শান্ত করার জন্য সোলেমানের এই জ্ঞান তখন আমার জানা ছিল না। আমি যেখানেই ঘুরতে যেতাম সেখানেই আমার চোখ যেন আমার শ্রী গুরুদেবকে খুঁজে বেড়াতো। অমরের সাথে হিমালয়ের দিকে পলায়ন আর শ্রী যুক্তেশ্বর মহাশয়ের আমার জীবনে আগমনের মধ্যে দুটি বছর অতিবাহিত হয়ে গেছিল। এর মধ্যে আমি বহু সাধু সন্তের সাথে কথা বলেছিলাম। গন্ধবাবা, বাঘস্বামী, নাগেন্দ্রনাথ ভাদুড়ী, মাস্টার মহাশয় এবং বিশ্ববিখ্যাত বাঙালি বৈজ্ঞানিক শ্রী জগদীশচন্দ্র বসু। গন্ধবাবার সাথে আমার পরিচয় হওয়ার দুটি কারণ ছিল। একটা ছিল সামঞ্জস্যপূর্ণ আর অপরটি বিনোদপূর্ণ। ঈশ্বর সরল আর বাকি সব কিছু জটিল। প্রকৃতির সাপেক্ষ জগতে নিরপেক্ষ মূল্যের আশা করা উচিত না। আমি যখন কালীমায়ের মন্দিরের সামনে চুপ করে দাঁড়িয়েছিলাম তখন এই দার্শনিক সিদ্ধান্ত কোমল স্বরে আমার কানে প্রবেশ করেছিল। আমি ঘুরে দেখি আমার পাশেই একজন দীর্ঘাকার মানুষ দাঁড়িয়েছিলেন। তাকে দেখে কোনো পরিব্রাজক সাধু বলে মনে হচ্ছিল। আপনি আমার মনের সঠিক বিচার বুঝতে পেরেছেন। আমি কৃতজ্ঞতার সাথে হাসি। প্রকৃতির কল্যাণকর এবং ভয়ঙ্কর রূপের জটিলতা যার প্রতীক কালী, তা আমার থেকে বুদ্ধিমান লোকেদেরও অসামঞ্জস্যের মধ্যে ফেলে দিয়েছে। এই রহস্যের ভেদ করার ক্ষমতা খুব কম লোকেরই আছে। ভালো মন্দ তো প্রতিটা মানুষের বুদ্ধিকে দ্বিধাগ্রস্ত করে তোলে। তার সামনে আমাদের জীবন বিবশ হয়ে যায়। এই ধাঁধার উত্তর পাওয়ার আগেই অধিকাংশ মানুষ দণ্ড হিসেবে নিজেদের মৃত্যু প্রাপ্ত করে, আর উচ্চ ব্যক্তিত্ব পরাজয় স্বীকার করে না। এই দ্বন্দ্বের মধ্যে থেকেই তারা সত্যটাকে খুঁজে পেয়ে যায়, তিনি বললেন। আমি বললাম, আপনার কথার মধ্যে দৃঢ় বিশ্বাস প্রকটিত হচ্ছে। জ্ঞানপ্রাপ্তির তীব্র দুঃখদায়ক পথে চলার সময় আমি বহুদিন ধরে অভ্যেস করেছি, তিনি বললেন। নিজের বিচারের প্রতি সর্বদা নির্মম দৃষ্টি রাখা একটা কঠোর ও খুবই সমস্যাজনক অভিজ্ঞতা। এক্ষেত্রে অতি শক্তিশালী অহংকারও ভেঙে চুরমার হয়ে যায়। কিন্তু প্রকৃত আত্মবিশ্লেষণ গণিতের নিয়মের মতো সিদ্ধ পুরুষ উৎপন্ন করার কাজ করে। নিজের বিচারের প্রতি অতি প্রেম ও ব্যক্তিগত সিদ্ধান্তকে মান্যতা দেওয়ার পথ অহংকারী ব্যক্তির নির্মাণ করে। তাই ঈশ্বর ও সৃষ্টিকে নিজের মতো করে ব্যাখ্যা করাটাকে নিজের অধিকার বলে মনে করে। আমি বললাম, এমন অহংকারের সামনে সত্য অবশ্যই বিনম্রতার সাথে পেছনে চলে যায়। মানুষ যতদিন না নিজের অহংকার ত্যাগ করে ততদিন পর্যন্ত শাশ্বত সত্য কী তা বুঝতে পারে না। মানুষের মন অসংখ্য মায়াভ্রম দ্বারা ব্যাপ্ত ঘৃণাজনক জীবনে ভরপুর। মানুষ যখন নিজের মধ্যে বসে থাকা শত্রুগুলির বিরোধিতা করে তখন সমস্ত যুদ্ধ তার সামনে ছোট হয়ে যায়। এটা কোনো সাধারণ শত্রু নয় যাকে সৈন্যবল দ্বারা কাবু করা যেতে পারে। এই প্রাণঘাতক বাসনাগুলি ঘুমের মধ্যেও আমাদের ধরাশায়ী করে দেওয়ার সুযোগ খুঁজে বেড়ায়। সেই মানুষ বিচারহীন, যা নিয়তির সামনে আত্মসমর্পণ করে আদর্শের গলা টিপে মেরে দেয়, তাকে নপুংসক, নিষ্প্রাণ, মানবজাতির ওপর কলঙ্কের অতিরিক্ত আর কিছু নাম দেওয়া যায় কি? তিনি বললেন, পূজ্যবর, এই বিভ্রান্ত কিংকর্তব্য বিমূঢ় জনসাধারণকে দেখে আপনার মনে সহানুভূতির জাগরণ ঘটে না কি? আমি জিজ্ঞেস করলাম। সাধু মহারাজ একটু চুপ করে থেকে বললেন, যে অদৃশ্য ঈশ্বর সমস্ত সদ্গুণের ভাণ্ডার এবং দৃশ্যমান মানুষ যাদের মধ্যে একটাও সদ্গুণ নেই, দুজনকেই একসাথে প্রেম করতে শিখিয়ে দেয়, কিন্তু বুদ্ধির সামর্থ্য কম নয়। অন্তঃকরণের গবেষণাই সমস্ত লোকেদের মনের একতা শীঘ্র প্রকট করে দেয়। কমপক্ষে এই এক অর্থে মানবতার বিশ্ব বন্ধুত্বের পরিচয় পাওয়া যায়। অহংকারকে সম্পূর্ণরূপে পরাজিত করতে সক্ষম এই সমানতার আবিষ্কার মানুষের মনে ভয়চকিত বিনম্রতার সৃষ্টি করে। এই বিনম্রতা বিকশিত হয়ে ধীরে ধীরে জাতি বন্ধুদের প্রতি সহানুভূতিতে পরিবর্তিত হয়। আমি বললাম, মহারাজ, সমস্ত যুগের সন্তরা আপনার মতোই জগতের দুঃখ দেখে ব্যাকুল হয়েছেন। তিনি বললেন, তুচ্ছ ব্যক্তিরাই অন্যদের দুঃখ দেখে সংবেদনশীলতা হারিয়ে ফেলে, কারণ তারা নিজেদের সংকীর্ণ দুঃখে নিমজ্জিত থাকে। যারা বিচারগুলিকে কাটাছেঁড়া করে মনের গভীরে গিয়ে পরীক্ষা করবে, সে নিজের ভেতরে দয়ার বিকাশ লক্ষ্য করতে পারবে, তখনই সে অহংকার থেকে মুক্তি লাভ করতে সক্ষম হবে। এমন মনোভূমিতে ঈশ্বরের প্রেম জাগ্রত হয়ে ওঠে, তখন তা জীবের স্রষ্টার দিকে ঘুরে যায়। অন্য কিছুর জন্য না হলেও শুধুমাত্র নিজের ব্যথার জন্যই জিজ্ঞাসা করে, কেন প্রভু, কেন? দুঃখই মানুষকে বিধাতার কাছে পৌঁছে দেয়, তার সৌন্দর্যই মানুষকে আকর্ষণ করার জন্য যথেষ্ট।
সেই সাধু আর আমি কলকাতার কালীঘাট মন্দিরে বসে কথা বলছিলাম। তিনি বলছিলেন, সুর নয়, শুধুমাত্র মনের আওয়াজেই সেই দরজা খুলে যায়। আমরা দুজনে মন্দিরের প্রবেশ দরজার কাছে যাই। ঋষিগণ আধ্যাত্মিক জীবনশৈলীর আদর্শ স্থাপন করেছিল। তাদের মহান উপদেশ আজকের সময়ের জন্য যথেষ্ট। তাদের নিয়ম না আজকের লোকাচারের বিরুদ্ধে আর না ভবিষ্যতে তা কৃত্রিম বলে মনে হবে। আজও তা ভারতে যথেষ্ট দৃঢ়ভাবে বিদ্যমান। যুগের পর যুগ ধরে বেদ যে কতটা যোগ্য তা প্রমাণিত হয়ে চলেছে। তাকে নিজের পৈতৃক সম্পত্তি হিসেবে গ্রহণ করো। তিনি এক অতীন্দ্রিয় অনুভূতির কথা আমাকে বলেছিলেন। আজ তোমার এক অসাধারণ অভিজ্ঞতা হলো। মন্দির থেকে বাইরে বেরোতেই আমার এক পরিচিত ব্যক্তির সাথে দেখা হয়ে যায়। আমার সময়ের দিকে কোনো ধ্যানই ছিল না। এই মহাশয় আমার হাত শক্ত করে ধরেন আর ধীরে ধীরে আমার কাছ থেকে সব জানার চেষ্টা করেন। আমি তার থেকে মুক্তি পাওয়ার জন্য মা কালীর কাছে প্রার্থনা করতে থাকি। হঠাৎই সে আমাকে ছেড়ে চলে যায়। আমি নিজের পায়ের গতি বৃদ্ধি করি, কিন্তু পুনরায় সে দৌড়ে এসে আমাকে ধরে ফেলে। আমি তোমাকে গন্ধবাবার কথা বলতে ভুলে গিয়েছিলাম। এই সামনের বাড়িটাতে উনি থাকেন, চলো ওনার সাথে দেখা করা যাক। আর সে ভেতরে ঢুকে পড়ে। ভেতরে ঢোকার পর কিছু লোককে গালিচার ওপর বসে থাকতে দেখি। আমার কানের কাছে ফিসফিস করে তিনি বলেন, ওখানে যিনি বসে আছেন তিনিই গন্ধবাবা। তিনি যে কোনো ফুলে অন্য ফুলের গন্ধ ভরে দিতে পারেন, বা কোনো শুকনো ফুলকে সতেজ করে দিতে পারেন, বা কোনো মানুষের ত্বক সুগন্ধিত করে দিতে পারেন। আমি সেই সন্তের দিকে তাকাই। সেই সময় তার চোখও আমার দিকেই ছিল। বলো বাবা, তোমার কি চাই? কোন সুগন্ধ চাই? সুগন্ধ সৃষ্টির জন্য ভগবানের প্রয়োজন। তাতে কি ভগবান এমনিতেই সুগন্ধের সৃষ্টি করেন? আজ্ঞে হ্যাঁ, তিনি প্রত্যেকবার এক একটা সুগন্ধ সৃষ্টির জন্য একটা করে সতেজ ফুল তৈরি করেন। আপনি কি ফুল সৃষ্টি করতে পারবেন? হ্যাঁ, কিন্তু সাধারণত সুগন্ধই নির্গত করে থাকি। তাহলে তো আতরের কারখানা বন্ধ হয়ে যাবে, আমি বললাম। তিনি বললেন, আমি তাদের ব্যবসা বন্ধ করতে চাই না। আমার উদ্দেশ্য কেবল ঈশ্বরের শক্তি দেখানো। মহারাজ, ঈশ্বরের শক্তির প্রমাণ দেওয়াটি কি খুব জরুরি? তিনি কি সারা বিশ্ব জুড়ে নিজের চমৎকার দেখিয়ে যাচ্ছেন না? দেখাচ্ছেন, কিন্তু কিছু সৃজনশীলতা তো আমাদেরও প্রকট করা উচিত। দৈবীয় শক্তি থেকে সুগন্ধ তৈরি করার জন্য আপনি নিজের এতগুলো বছর নষ্ট করলেন, অথচ কিছু টাকা দিলেই আপনি সেই সুগন্ধ প্রাপ্ত করতে পারতেন।
ফুলের সুগন্ধ তার সাথেই চলে যায়, মৃত্যুর সাথেই সুগন্ধ বিদায় নেয়। এমন সুগন্ধ নিয়ে আমি কি করব যা শুধুমাত্র শরীরকে সুখ প্রদান করে? তিনি নিজের হাত এগিয়ে দিয়ে বললেন, তুমি আমাকে প্রসন্ন করে দিয়েছ, তোমার ডান হাত প্রসারিত করো। আমি গন্ধবাবার থেকে অনেক দূরে ছিলাম। আমি হাত প্রসারিত করি, কিন্তু তা তিনি ছুঁয়ে পর্যন্ত দেখেননি। অথচ আমার হাত থেকে যখন গোলাপের গন্ধ নির্গত হচ্ছিল তখন আমার আশ্চর্যের সীমা ছিল না। আমি সেই গন্ধই চেয়েছিলাম। আমি ফুলদানি থেকে একটা গন্ধহীন সাদা ফুল নির্গত করে বলি, এতে আপনি চামেলির গন্ধ এনে দিতে পারবেন? তিনি বললেন, তথাস্তু। সেই ফুল থেকে চামেলির গন্ধ নির্গত হতে শুরু করে। আমি তাই চেয়েছিলাম। তার এক শিষ্যের কাছ থেকে জানতে পারি গন্ধবাবা অর্থাৎ স্বামী বিশুদ্ধানন্দজি তিব্বতের 1000 বছরের যোগীর কাছ থেকে এই সিদ্ধি প্রাপ্ত করেছিলেন। গন্ধবাবা শুধুমাত্র সাধারণ উচ্চারণের দ্বারাই সুগন্ধের নির্মাণ করতেন না, ব্যক্তির স্বভাব অনুসারে বিভিন্ন পদ্ধতি গ্রহণ করতেন। কলকাতার বহু পড়াশোনা জানা মানুষ তাঁর শিষ্য ছিলেন। আমি ঠিক করেছিলাম যে আমি নিজে সামিল হয়ে তাঁর শিষ্য সংখ্যা বৃদ্ধি করব না। গন্ধবাবাকে প্রণাম জানিয়ে সেখান থেকে বেরিয়ে যাই। আমি যখন বাড়িতে ঢুকি তখন সামনেই আমার বোন উমা দাঁড়িয়েছিল। ও চমকে গিয়ে বলে, বাবা, কি সুন্দর গোলাপের গন্ধ নির্গত হচ্ছে। আমি সেই ফুল তার হাতে দিই। ও বলে, চামেলির গন্ধ আমার খুব ভালো লাগে। অথচ সে বুঝতেই পারেনি যে সেটা চামেলি ফুল নয়। আমার বোনের প্রতিক্রিয়া আমার মনের সব সন্দেহ দূর করে দিয়েছিল। আমি বুঝতে পেরেছিলাম গন্ধবাবা আত্মসম্মোহনের প্রয়োগ করেন, যাতে শুধু আমিই সুগন্ধের অনুভব করতে পারি। পরে আমার বন্ধু অলকানন্দের থেকে জানতে পেরেছিলাম যে গন্ধবাবার এমন শক্তি ছিল যার দ্বারা পৃথিবীর কোটি কোটি ক্ষুধার্তের সমস্যা তিনি দূর করতে পারতেন। বর্ধমানে সেই সময় কোনো উৎসব ছিল। গন্ধবাবার ঘরে সেই সময় আমিও ছিলাম। যোগীবর শূন্যে হাত নিয়ে গিয়ে যা চাইতেন নিয়ে আসতে পারতেন, এমনই খ্যাতি ছিল তাঁর। আমি তাকে কমলালেবু উৎপন্ন করার জন্য অনুরোধ করি। সঙ্গে সঙ্গে আমাকে যে লুচি দেওয়া হয়েছিল তার মধ্যে খোসা ছাড়ানো কমলালেবু ছিল। আমি কমলালেবু খেয়েও ছিলাম, তা খুবই সুস্বাদু ছিল। অনেক বছর বাদে আমি আত্মসাক্ষাৎকারের বল দ্বারা গন্ধবাবার চমৎকারিত্বের রহস্য কি তা জানতে পেরেছিলাম। মানুষ ইন্দ্রিয়ের দ্বারা শব্দ, গন্ধ, রং প্রভৃতি অনুভব করতে পারে। তা সম্ভব হয় ইলেকট্রনস এবং প্রোটনসের স্পন্দনাত্মক বিভিন্ন কারণের জন্য। সেই স্পন্দনগুলিকে নিয়ন্ত্রণ করে পঞ্চপ্রাণ। এই পঞ্চপ্রাণ আণবিক ঊর্জার থেকেও সূক্ষ্মতর হয় এবং প্রযুক্ত পাঁচ বিশিষ্ট সংবেদী তন্মাত্রার সাথে যুক্ত থাকে।
গন্ধবাবা কোনো যৌগিক প্রক্রিয়ার বলে এই প্রাণ শক্তির সাথে সমরস হয়ে প্রাণকণিকার স্পন্দন রচনায় পরিবর্তন আনতে সক্ষম হন। এটা লৌকিক স্পন্দনের মূর্তরূপ। যাদের জন্য অজ্ঞানের ঔষধ ক্ষতিকারক, তাদের অজ্ঞান করার জন্য ডাক্তাররা ছোটখাটো সম্মোহন শক্তির প্রয়োগ করে, কিন্তু বারংবার কাউকে সম্মোহন করা হলে তার জন্য তা ক্ষতিকারক হয়ে উঠতে পারে, কারণ তাতে করে তার মস্তিষ্কের কোষগুলি আহত হয়। সম্মোহনের মানে হল অন্যের চেতনায় অনধিকার প্রবেশ করা। ঈশ্বরের থেকে সৃষ্ট সন্ত সর্বদা সকলের ভালো করতে চাইবে, কারোর চেতনাকে আহত করতে চাইবে না। গন্ধবাবার চমৎকারিত্ব দেখার জন্য অনেকে আকর্ষিত হতো, কিন্তু আধ্যাত্মিক দিক থেকে তাদের কোনো রকম লাভ হতো না, বরং ঈশ্বরের অনুসন্ধান থেকে সেই পথ পথভ্রষ্ট করে দেয়। অসাধারণ শক্তির আড়ম্বরপূর্ণ প্রদর্শনকে সিদ্ধজনেরা নিন্দা করেছেন। ফার্সির সন্ত আবু সঈদ সেই ফকিরদের নিয়ে উপহাস করতেন যারা জল, হাওয়া ও অন্তরিক্ষে নিজেদের শক্তির প্রদর্শন করত। আবু সঈদ সৌমতার সাথে উপহাস করে বলেছিলেন, ব্যাঙও আরামে জলের মধ্যে থাকতে পারে, চিলও সহজেই আকাশে উড়তে পারে। শয়তান পূর্বেও আছে, পশ্চিমেও আছে। প্রকৃত মানুষ সেই যে সদাচার পালন করে সমাজে থাকে, আর যাই করুক না কেন এক মুহূর্তের জন্য ঈশ্বরকে ভোলে না। অন্য আরেক বিষয়ে এই ধর্মাত্মা বলেছিলেন, নিজের মস্তিষ্ক থেকে এমন কিছু অর্থাৎ স্বার্থনিষ্ঠ ইচ্ছা আকাঙ্ক্ষা নির্গত করে দিও, বা হাতে যা আছে তা মুক্তরূপে দান করে দাও। আপত্তি শুনে কখনো বিচলিত হইও না। কালীঘাটের সেই নিষ্পৃহ মহাত্মা বা তিব্বতে প্রশিক্ষণপ্রাপ্ত যোগী কেউই আমার গুরুপ্রাপ্তির স্পৃহাকে সন্তুষ্ট করতে পারেননি। আধ্যাত্মিক স্তরের পরিচয় লাভের জন্য আমার হৃদয়কে শিক্ষিত করার খুবই প্রয়োজন দেখা দিয়েছিল। যখনই কোনো উদাত্ত পুরুষের সাথে দেখা হতো তখনই ধ্যানের কথা শুনতাম। কখনো কখনো আমার অন্তরের গভীরতা থেকে ধ্যান কথাটা উঠে আসত। ফলে যখন আমার গুরুর সাথে আমার সাক্ষাৎ হয় তখন শুধুমাত্র উদাহরণের দ্বারাই আমাকে প্রকৃত পুরুষের পরিণাম শিখিয়ে দিয়েছিলেন। আজ তাহলে এই পর্যন্তই। পরের দিন আবার আসবো অন্য কোনো ঘটনা নিয়ে। জয় গুরু, জয় শ্রী শ্রী বিশুদ্ধানন্দজির জয়, জয় শ্রী শ্রী পরমহংস যোগানন্দজির জয়। গুরু কৃপা হি কেবলম। জয় গুরু।